শ্রীমতী রাধারানী ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করছেন। একদিন শ্রী রাধারানী শ্রীকৃষ্ণকে বলছেন, হ্যাঁ গো শ্যামসুন্দর, বলো তো আমার চরণ ধরে তুমি কি সুখ পাও? কারণে অকারণে নানা ছলছুতোয় আমার চরণ ধরো, বক্ষে ধারণ করো, কখনো আবার চুম্বন করো, কখনো ক্রন্দন করো, কি আছে গো আমার চরণে? শ্রীকৃষ্ণ বললেন, radhe, তোমার চরণ থেকে অনন্তকাল অবিরাম অমৃত নির্ঝর প্রেমের ঝর্ণা ঝরছে। সে প্রেম নিজে আস্বাদন করে দিতে চাই সমস্ত জীবকে। শ্রী ব্রহ্মা আদি দেবদেবী, মুনি ঋষি, সাধু সাধক, এমনকি আমার প্রিয় ভক্ত উদ্ভব কি পেয়েছে আমায়? যেমন ঘরে তুমি পেয়েছো আমায়, পাইনি কেউ। আমি তো শুধু তোমার ঈশ্বর নই, জগৎগুরুও। তাই তো জগৎজীবকে শেখাতে চাই, আমাকে পেতে হলে রাধার চরণ ধরো, রাধার দাস। ভক্তরা, আমাদের সকলের শ্রীমতী রাধারানী শ্রী চরণ কমলে আত্মনিবেদন করতে হবে। হে প্রেমময়ী radhe, তোমার অসীম করুণায় আমাকে তোমার প্রাণবল্লভের সেবার উপযোগী করো। হে আহ্লাদিনী প্রেমের শিরোমণি, তুমি আমায় তোমার সেবার দাসী করো। জয় শ্রী রাধারানীর জয়, জয় শ্রী রাধারানীর জয়।